এখানে আপনি একদম সম্পূর্ণ ফ্রিতে, কোনো ইনভেস্টমেন্ট কিছুই করা লাগবে না, আপনি দৈনিক ইজিলি 500 থেকে 600 টাকা ইজিলি ইনকাম করতে পারেন। তো ভিউয়ার্স, দেখতে পারতেছেন আমার উইথড্রটা কিন্তু আমি অলরেডি পেয়ে গেছি। 12,000 পয়েন্ট উইথড্র করছি, আমাকে অলরেডি তারা 300 টাকা সেন্ড মানি ক্যাশ ইন করে দিছে। দেখতে পারতেছেন মেসেজ চলে আসছে। আপনি যদি এবারে যে 50টা টোকেন পান প্রতিটা WhatsApp এর বিনিময়ে প্রতি ঘন্টায়, তাহলে আপনারা 24 ঘন্টায় পয়েন্ট পাইতেছেন 1200 পয়েন্ট একটি WhatsApp এর বিনিময়ে। আপনি যদি এখানে 10টা WhatsApp connect করতে পারেন তাহলে প্রতিদিন আপনি এখান থেকে 12,000 পয়েন্ট পাইতেছেন। তো 12,000 পয়েন্ট আমি আপনাদেরকে মাত্র উইথড্র করে দেখালাম 300 টাকা। তো দৈনিক আপনি এখান থেকে 10টা WhatsApp এর বিনিময়ে 300 টাকা পাইতেছেন। আর যদি আপনি 20টা WhatsApp connect করতে পারেন তাহলে আপনি দৈনিক 24,000 পয়েন্ট পাবেন, যা ভ্যালু 600 টাকা। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে অসংখ্য ভালো আছেন। স্বাগত জানাই আপনাদেরকে মানি ম্যাপের প্রথম ভিডিওতে। আজকে এই ভিডিওর মাধ্যমে আমাদের মানি ম্যাপের যাত্রা শুরু হতে চলেছে, তাই অবশ্যই ভিডিওটি খুবই স্পেশাল হতে চলেছে। কেননা আজকে আপনাদের মাঝে আমি একদম সম্পূর্ণ একটি ফ্রি ওয়েবসাইট শেয়ার করতে যাচ্ছি, যেখান থেকে আপনারা আপনাদের WhatsApp দিয়ে এখান থেকে দৈনিক কিছু ট্রিক্স খাটিয়ে 500 থেকে 600 টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই শুনেছেন, এখানে আপনি একদম সম্পূর্ণ ফ্রিতে, কোনো ইনভেস্টমেন্ট কিছুই করা লাগবে না, আপনি দৈনিক ইজিলি 500 থেকে 600 টাকা ইজিলি ইনকাম করতে পারেন। তো আপনারা এখানে কিভাবে অ্যাকাউন্ট করবেন এবং কিভাবে কাজ করবেন, কিভাবে উইথড্র করবেন, সকল প্রসেস আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তাই ভিডিওটি ধৈর্য ধরে দেখার চেষ্টা করুন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, কেননা আপনার একটি লাইক আমাকে নতুন আরও ভিডিও তৈরি করার অনুপ্রেরণা জাগায়। তো আজকের অফারটিতে জয়েন করতে হলে আপনি সর্বপ্রথম ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি পেয়ে যাবেন। তো লিঙ্কটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। এখান থেকে অবশ্যই আপনি সর্বপ্রথম আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পরে আপনার সামনে এরকম একটি পোস্ট ওপেন হবে। তো এখান থেকে আপনি আজকের কাজের লিঙ্কটি পেয়ে যাবেন। আপনারা এখানে লক্ষ্য করুন অ্যাপ লিঙ্ক অথবা কাজ লিঙ্ক। তো এই লিঙ্কটিতে আপনি একটি ক্লিক করে দিবেন। তো লিঙ্কটিতে ক্লিক করার পরে আপনার সামনে এরকম পেজ ওপেন হয়ে যাবে। এখানে সর্বপ্রথম একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নিতে হবে। তো অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করার জন্য এখানে আপনি আপনার ফোন নাম্বারটি বসিয়ে দিবেন, তারপরে এখানে আপনার পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন। পাসওয়ার্ডটি বসার পর পাসওয়ার্ডটি আবার এখানে আপনি কনফার্ম করে দিবেন। তো কনফার্ম পাসওয়ার্ড বসানোর পরে এখানে আপনি রেজিস্ট্রেশনে একটি ক্লিক করে দিবেন। তো রেজিস্ট্রেশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার অ্যাকাউন্টে কিন্তু রেজিস্ট্রেশন করা হয়ে যাবে। তো অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা হয়ে গেলে আপনি এখান থেকে আপনার অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। আমি আমার অ্যাকাউন্টটি লগ ইন করে নিচ্ছি। তো ভিউয়ার্স, দেখতে পারতেছেন আমি আমার অ্যাকাউন্টটি লগ ইন করে নিচ্ছি। আপনাদের অ্যাকাউন্টটি আপনারা এখান থেকে লগ ইন করে নেবেন। তো অ্যাকাউন্ট লগ ইন করার পরে আপনার সামনে এরকম পেজ ওপেন হয়ে যাবে। তো এখন আমি সর্বপ্রথম আপনাদেরকে এখান থেকে উইথড্র করে দেখাবো। তো উইথড্র করার জন্য আপনি এখান থেকে সর্বপ্রথম অ্যাকাউন্টে চলে আসবেন।
তো এখানে অ্যাকাউন্টে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট উইথড্রয়াল লেখা আছে। তো অ্যাকাউন্ট উইথড্রয়ালে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে আপনি বাংলাদেশ কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন কর্নারের উপরে। এখান থেকে আপনি বাংলাদেশটা সিলেক্ট করার পরে আপনার এখানে এডিটের একটি অপশন চলে আসবে। এখান থেকে আপনি আপনার ফোন নাম্বারটা, বিকাশ নাম্বারটা এখান থেকে এডিট করে বসিয়ে নেবেন। তো এখানে আপনার বিকাশ নাম্বারটা বসানোর পরে আপনি এখান থেকে কত অ্যামাউন্ট উইথড্র করতে চান, এখানে কিন্তু আপনার মিনিমাম উইথড্রয়াল 4000 পয়েন্ট হলে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। দেখতে পারতেছেন এখানে তারা লিখে দিছে, এগুলো আপনারা এখান থেকে পড়ে নেবেন। তো 4000 পয়েন্ট আপনি কিছুক্ষণের মধ্যে এখান থেকে আর্নিং করতে পারবেন। আপনাদেরকে আমি সকল প্রসেস দেখাবো, কোনো সমস্যা নাই। সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাই যে এখান থেকে আপনারা কীভাবে উইথড্র করবেন। তো দেখতে পারতেছেন এখন বর্তমানে বাজে 12টা 4। তো এখন আমি উইথড্র করবো, দেখি কতক্ষণের মধ্যে তারা আমাকে পেমেন্ট করে দেয়। তো এখানে উইথড্র করার জন্য আমি যদি আমার পয়েন্ট লিখে দিই 12,000, ধরেন আমি যদি 12,000 পয়েন্ট উইথড্র করি, তাহলে এখানে যদি আমি শিওরে ক্লিক করি তাহলে এখান থেকে উইথড্রটা হয়ে যাবে। তো শিওরে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমার উইথড্রটা কিন্তু অলরেডি সাকসেসফুল হয়ে গেছে। তো এখন দেখি তারা কতক্ষণের মধ্যে আমাকে পেমেন্টটা করে দেয়। দেখেন আমার ব্যালেন্স কিন্তু অলরেডি তারা কেটে নিছে। আমার দেখতে পারতেছেন 13,000 ব্যালেন্স ছিল, তো এখন এখানে মাত্র 800 পয়েন্ট হয়ে গেছে। 12,000 পয়েন্ট তারা কেটে নিছে এবং 200 পয়েন্ট তারা এখানে উইথড্রয়াল ফি হিসেবে তারা কেটে নিছে। ও ভিউয়ার্স, দেখতে পারতেছেন আমার উইথড্রটা কিন্তু আমি অলরেডি পেয়ে গেছি। 12,000 পয়েন্ট উইথড্র করছি, আমাকে অলরেডি তারা 300 টাকা সেন্ড মানি ক্যাশ ইন করে দিছে। দেখতে পারতেছেন মেসেজ চলে আসছে, মাত্র 2 মিনিটের মধ্যে তারা কিন্তু উইথড্রটা কনফার্ম করে দিছে। এখন 12টা 5 বাজে, আপনারা লক্ষ্য করুন। তো 100% এখান থেকে আপনারা পেমেন্ট পাবেন এবং ইনস্ট্যান্ট পেমেন্ট পাবেন, এটা নিয়ে কোনো টেনশন করেন না, চিন্তা করেন না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা এখানে কাজ করবেন। তো সর্বপ্রথম এখানে দেখেন, এটা আপনারা এখান থেকে পড়ে নেবেন। দেখেন প্রতিটা আপনারা WhatsApp এর কানেক্টের বিনিময়ে এখান থেকে আপনারা 35 থেকে 60টা পয়েন্ট পাবেন এবং 150 পয়েন্ট পাবেন এক্সট্রা। তো আমি আপনাদেরকে একটি বেসিক হিসাব করে দেখাই। আপনি যদি এভারেজে 50টা টোকেন পান প্রতিটা WhatsApp এর বিনিময়ে প্রতি ঘন্টায়, তাহলে আপনারা 24 ঘন্টায় পয়েন্ট পাইতেছেন 1200 পয়েন্ট একটি WhatsApp এর বিনিময়ে। আপনি যদি এখানে 10টা WhatsApp connect করতে পারেন তাহলে প্রতিদিন আপনি এখান থেকে 12,000 পয়েন্ট পাইতেছেন। তো 12,000 পয়েন্ট আমি আপনাদেরকে মাত্র উইথড্র করে দেখালাম 300 টাকা। তো দৈনিক আপনি এখান থেকে 10টা WhatsApp এর বিনিময়ে 300 টাকা পাইতেছেন। আর যদি আপনি 20টা WhatsApp connect করতে পারেন তাহলে আপনি দৈনিক 24,000 পয়েন্ট পাবেন, যা ভ্যালু 600 টাকা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এখন আমি আপনাদেরকে এখানে WhatsApp connect করে দেখাবো যে কিভাবে আপনারা এখান থেকে WhatsApp টা কানেক্ট করবেন। তো WhatsApp connect করার জন্য এখানে দেখেন স্টার্ট টাস্ক লেখা আছে, এখানে স্টার্ট টাস্কে একটি ক্লিক করে দিবেন। তো স্টার্ট টাস্কে ক্লিক করার পরে আপনার সামনে এরকম পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি আপনাদের কান্ট্রি কোডটা, অর্থাৎ বাংলাদেশের যে কান্ট্রি কোড, এই কোডটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। বসানোর পরে আপনারা এখান থেকে আপনাদের যে WhatsApp আপনি কানেক্ট করতে চাইতেছেন ওই WhatsApp নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। তো বসানোর পরে এখানে দেখতে পাচ্ছেন গেট ভেরিফিকেশন কোড, এখানে একটি ক্লিক করে দিবেন। তো গেট ভেরিফিকেশন কোডে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার WhatsApp এ কিন্তু একটি কনফার্মেশন একটি মেসেজ চলে আসবে। দেখতে পাচ্ছেন আমার WhatsApp এ একটি মেসেজ চলে আসছে। তো এখান থেকে আমি এটা কনফার্ম করে দিব। তো কনফার্মেশন করার পর এখান থেকে একটি বক্স ওপেন হয়ে গেছে, দেখতে পারতেছেন। এখানে আপনাকে একটি কোড বসাতে হবে। তো কোডটি আপনি কোথা থেকে আনবেন? আপনি যদি আবার WhatsApp এ আসেন, তো দেখতে পাচ্ছেন তারা কিন্তু আমাকে অলরেডি এখানে একটি কোড দিয়ে দিছে। তো এখন এই কোডটি আপনি এখান থেকে জাস্ট এখানে ক্লিক করে কপি করবেন। কপি করার পরে আপনি ওইখানে বসিয়ে দিবেন। তো কোডটি কপি করে এখানে আপনি কোডটি বসিয়ে দিবেন। তো কোডটি বসানোর সঙ্গে সঙ্গে আপনার WhatsAppটা কিন্তু এখানে কানেক্ট করা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার WhatsAppটা কিন্তু অলরেডি কানেক্ট করা হয়ে গেছে। তো আপনারা এইভাবে এখান থেকে আনলিমিটেডভাবে WhatsApp connect করতে পারেন। আপনাদের একান্ত ব্যক্তিগত কোনো WhatsApp এই ধরনের সাইটে কানেক্ট করার চেষ্টা করবেন না, কারণ অনেক সময় এই ধরনের সাইট থেকে WhatsApp ব্যান করে দেয়। যদিও এই সাইট থেকে আপনাদের WhatsAppটা ব্যান করার সম্ভাবনা খুবই কম। তো তারপরে আপনারা এখান থেকে যদি রেফার করতে চান সেক্ষেত্রে একটি ভালো পরিমাণে এখান থেকে কমিশন পাবেন। রেফার করার জন্য আপনি এখান থেকে প্রমোশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন আপনাদের টোটাল ইনকাম। তো এখন পর্যন্ত এখান থেকে আমি মোটামুটি 2 লক্ষ পয়েন্ট আর্নিং করছি, মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট। তারপরে এখানে আপনি আপনার অ্যাক্টিভ রেফারেলগুলো দেখতে পারবেন, যে কয়টা WhatsApp connect করছে যারা, এখান থেকে আপনারা দেখতে পারবেন। তো 30টা রেফার কিন্তু আসলে আহামরি কোনো বিষয় না। আপনার এলাকাতে আপনার আশেপাশে তো দেখা যাইতেছে 20-30টা নাম্বার তো ইজিলি আপনি পাবেন। ওই নাম্বারগুলোতে আপনি একটা WhatsApp ক্রিয়েট করে এখানে যদি কানেক্ট করে রাখেন তাহলে দেখা যাইতেছে আপনি যদি 5 দিন 10 দিন ইনকাম নেন তাও আপনার দেখা যাইতেছে 20টা WhatsApp থেকে আপনি দৈনিক 600 টাকা ইনকাম করতে পারতেছেন। 10 দিনে 6000 টাকা, মোটামুটি ভালো একটা পরিমাণ এখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন ফ্রিতে। তো 10 দিন 8 দিন 10 দিন ইনকাম নেওয়ার পর আপনি ওইটা লাগে ডিসকানেক্ট করে দিবেন WhatsApp, কোনো সমস্যা নেই। তো আশা করি বুঝতে পারছেন। তারপর আপনাদেরকে দেখাবো যে এখানে যে সার্ভিস যে লেখা আছে, এখানে সার্ভিসে ক্লিক করলে এখান থেকে আপনি আপনার তাদের Telegram channel এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন। তাদের Telegram channel গ্রুপের লিঙ্ক জয়েন করে থাকতে পারেন, কেননা কোনো ধরনের আপডেট বা কোনো কিছু সমস্যা হলে আপনারা তাদেরকে মেসেজ দিলে তারা আপনাদেরকে ইনস্ট্যান্ট রিপ্লাই দিবে এবং সমস্যার সমাধান করে দিবে। তো আশা করি আপনারা সকল কিছু বুঝতে পারছেন। ভিডিওটি আর বড় করব না। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং চেষ্টা করবেন টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকার জন্য, কারণ আমরা সকল ধরনের আপডেট সবসময় টেলিগ্রাম চ্যানেলে আগে যাওয়ার চেষ্টা করি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।